নতুন Gmail খুলে আগের সব কন্ট্যাক্ট আবার টাইপ করতে বিরক্ত? মাত্র এক মিনিটে কীভাবে সব কন্ট্যাক্ট এক Gmail থেকে আরেক Gmail-এ কপি করতে হয়, চলুন দেখে আসি। একটা Gmail-এর কন্ট্যাক্ট নাম্বার ওপেন করা ছিল, এবার রাইট সাইডে যে তিনটা ডটের পাশে এক্সপোর্ট একটা আইকন আছে, সিলেক্ট করব। সিলেক্ট করার পর গুগল সিএসভি ফর্মে সিলেক্ট করা থাকবে, তারপর এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্ট ক্লিক করার পরে অটোমেটিকলি একটা ডাউনলোড ফাইল ডাউনলোড হয়ে যাবে। অ্যানাদার Gmail আগে ওপেন করা ছিল, দেখেন কোনো কন্ট্যাক্ট নাম্বার নাই। এখানে আছে ইম্পোর্ট কন্ট্যাক্টে গিয়ে সিলেক্ট ফাইলটা সিলেক্ট করব। সিলেক্ট ফাইল যে আমরা যে কন্ট্যাক্ট নাম্বারটা ডাউনলোড হয়েছে সেটা সিলেক্ট করে সাকসেসফুলি আপলোড হয়ে যাবে। ইম্পোর্টে ক্লিক করব। ক্লিক করলে কিছুক্ষণ পরেই সিঙ্কের মাধ্যমে কন্ট্যাক্ট নাম্বার অটোমেটিক্যালি সবগুলা আপনার এই নতুন কন্ট্যাক্টে চলে আসবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এই কন্ট্যাক্ট রিলেটেড যদি আরও কিছু জানতে চান কমেন্টস করে অবশ্যই জানাবেন, আর পাশাপাশি লাইক সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে।